আপনার নাম, আপনি কোন স্কুলের শিক্ষক ও কোথায় এসেছেন?
আমার নাম হচ্ছে চিরঞ্জীব মৈত্র, শেরগ্রাম হাই স্কুলের শিক্ষক।
কোথায় এসেছেন, কি কারণে?
এটা হচ্ছে যে সবুজ সাথীর যে প্রকল্প, সেই প্রকল্পের জন্য হচ্ছে দেওয়া হয়েছে, হচ্ছে ছাত্রদেরকে সাইকেল বিলি হচ্ছে।
আপনার স্কুলে কতজন ছাত্রছাত্রীকে দিয়েছে, কোন ক্লাসে?
নাইনের 130 জন আছে।
এই যে সাইকেল পাওয়াতে কতটা উপকৃত হবে বলে মনে করেন ছাত্রছাত্রীরা?
যেহেতু দূর দূর দূরান্তের ছাত্রছাত্রী, সেখানটা অবশ্যই উপকৃত হবে।
ভাই, তোমার নাম?
চঞ্চল গোস্বামী।
কোন ক্লাসে পড়ো?
9।
কোন স্কুলে?
শেরগ্রাম হাই স্কুল।
কোথায় এসেছো, কি কারণে?
সাইকেল নিতে এসেছি।
তো সাইকেল হওয়াতে কি সুবিধা তোমার?
হ্যাঁ?
সাইকেল হওয়াতে কি সুবিধা হবে?
স্কুল আসার সুবিধা হবে।
আর?
এটা স্কুল থেকে দেওয়ানো সাইকেল।
দেওয়া হয়েছে। আচ্ছা, এটা সরকারি সাইকেল তো?
হ্যাঁ।
সাইকেলটা পেয়ে কতটা খুশি?
অনেকটা খুশি।